এখন 1000 টাকার ঈদের মার্কেট কিনেও এত মজার আনন্দ পাচ্ছি না যতটা মজা পেয়েছিলাম শৈশবের সে 150-200 টাকার মার্কেট করে। সেই শৈশবের সবচেয়ে বড় মজার আনন্দ হতো চাঁদ দেখার রাত্রিতে। বেলা না পুরাতে সব বন্ধুরা একাত্রিত হয়ে অপেক্ষায় থাকতাম কখন উঠবে ঈদের দাওয়াত নিয়ে চাঁদ। চাঁদ দেখার সাথে সাথে সকল বন্ধু হাত তুলে সালাম বিনিময় করতাম। আনন্দ করতে করতে সেদিন আর কাউকে আর বাড়ি ফিরা হতো না, সকলেই একসাথে ঘুমিয়ে যেতাম। সূর্য মামা না জাগতে ভোরের পাখিদের সাথে উঠে যেতাম। সেই 150-200 টাকার মার্কেটটা সুকেশ থেকে বের করতাম। এখন সবচাইতে বড় তাড়া থাকতো কখন যাব ঈদের মাঠে, গোসল করে নতুন জামা কাপড় পরে। এবার সবচাইতে বড় মজার আনন্দ হতো ঈদের সালামি উঠানো। প্রথমে বাবা মার থেকে, তারপরে যাকে সামনে পেতাম তার থেকে সালামি উঠানো হতো। আত্মীয় স্বজন থেকে সালামি উঠিয়ে সকল টাকা একত্রিত করে গুনতে শুরু করতাম। তখন সব মিলিয়ে হতো 100 টাকা। আর এই 100 টাকা পাওয়ার সাথে সাথে একটা লাফ দিতাম, মনে হয় যেন আকাশে উঠে যেতাম। এখন আত্মীয় স্বজন থেকে সালামি বাদেও 1000 টাকা নিয়ে ঈদের মাঠে গেলেও সেই শৈশবের 100 টাকার মতো আর আনন্দ হচ্ছে না। তবে হ্যাঁ, যদি মোরা আবার সেই শৈশবের ভেষ ধরি, যদি আবার সেই শৈশবের দৃষ্টিভঙ্গি দিয়ে আত্মীয় স্বজন থেকে সালামি উঠাই, তবে কি আর আগের মতো মজা হবে? কখনো না। হ্যাঁ, এই শৈশবের গল্প থেকে একটা জিনিস অবশ্যই শেখা যায়, তা হলো আজ তুমি যতই মজার আনন্দ উপভোগ করো না, কাল সেটা কখনোই তুমি গ্রহণ করতে পারবে না। অর্থাৎ এই জীবনে সুখটা আসলেও সেটা বেশি দিন স্থায়ী হয় না, পুড়ে যায়। এই জীবন বেলার সময়টা তুমি যতই অতিক্রম করবে ততই তুমি বৃদ্ধ হবে, আর এটাই এই জীবন বেলার রীতিনীতি। কিন্তু তোমার আমার এই জীবন বেলা শেষ হওয়ার সাথেই এমন একটা